তোমার শুকর করো, তোমার মাওলা, তোমার শাহীর দরবারো মানপুর ভিতরে ভিতরে হাত মাথা দয়া করে মাওলা, আমার জিন্দেগির নিমক হারামরে মাফ করে দেও। আল্লাহ কি দিব না? দুনিয়ার সমস্ত পথ যখন বন্ধ, আমার আল্লাহর পথ খোলাই আছে না? কোন তুমি নালিশ করো, এই সময় তুমি ঘুমের মধ্যে কি নালিশ করো? এই সময় ঘুমের মধ্যে না আমরা। কি নালিশ করো? দিবার সময় আছে না? আমরা নাই। আমরা অধঃপতন, আমরা বরবাদ, আমরা লাঞ্ছিত আর বঞ্চিত আর অপমানিত জাতি বনছি। কি লাগে? একমাত্র কারণ হলো আল্লাহর হুকুম আর নবীর তরিকা আমার মধ্যে নাই। আগে আল্লাহর হুকুম আর নবীর তরিকা আমার মধ্যে নাই। আমরা কামিয়াব, দুনিয়ার কামিয়াব, কামিয়াব।
এই কারণে صحبت صالح ترا صالح کند، صحبت طالح ترا طالح کند।
ভালো মানুষের সঙ্গে উঠা বসা করো, তুমি ভালো হয়ে যাবে। খারাপ মানুষের সঙ্গে উঠা বসা করো, তুমি খারাপ বনি যাইবা। এই কারণে ভালো মানুষরা, ভালো মানুষরা, আউলিয়া কেরাম, মুশাইখে কেরাম, সুফিয়া কেরাম, এরা না লোক, এরা কাছে ফল দোকান বেচো, ফল দোকান বিক্রি করো। ফল দোকান সুন্দর ফল রাখো, দুধের মধ্যে ফর্সা ফল, নাসাই শরীফ হাদিসের মধ্যে। ফল দোকান ফর্সা, দুধের মধ্যে ফর্সা ফল। ফল আমরা চিনি, আমরা প্রত্যেক চিনি ফল কিতা। আমরা লতিফ আছে, 10টা আছে না নি? একটা আছে, ফল আছে না? ফল একটা আছে না? এইটা দুধের মতো ফর্সা, দুধ কিতা সাদা, এক চোখ সাদা ফল। বন্দা যখন গুনাহ করে, একটা দাগ পড়ে, আরেকবার গুনাহ করে দাগ পড়ে, আরেকবার গুনাহ করে দাগ পড়ে, ওরা পড়তে পড়তে ফর্সা ফল সিয়া হয়ে গেছে, কালা হয়ে গেছে। এই ফলকে আর মজার লাজ, লজ্জত আর স্বাদ লাগে না। লাগেনি? লাগেনি, লাগতো না, এখন আর মজার স্বাদ আর লজ্জত ইন্টারেস্ট নাই। এটা আজকে কিনা? নবীজি ফরমাইতা,
لكل شيء صقالة، وصقالة القلوب ذكر الله। প্রত্যেক জিনিস তার একটা হাতিয়ার রে।
আর গুনাহ তনে পাক আর সাফ হাতিয়ার হইল যিকরুল্লাহ। যত বেশি জিকির করবো, তত গুনাহটা কম হয়ে যাবে। বেশি মাত। এটা আমরা করবো ইনশাআল্লাহ। আমরা আইলে জবান এখানে সবসময় জিকির লাগে। জিকির লাগে, রাখবেন ইনশাআল্লাহ। দেখো লাগে একবার। আল্লাহর মহব্বত করে দেখো, নবীর মহব্বত করে দেখো। আমি কোরআন আয়াত পড়ছি কোরআন। রব্বুল আলামিন কোরআন ফরমায়,
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। হে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুই মানব জাতিকে, মানব গোষ্ঠীকে বলে দাও, قل إن كنتم تحبون الله,
যদি আমি আল্লাহর সঙ্গে প্রেম করতে চাই, ভালোবাসা লাগাইতে চাই, মহব্বত লাগাইতে চাই,
فاتبعوني আমি নবী মুহাম্মদের যেন ইত্তেবা করে, ফলো করে, নবী মুহাম্মদের রাস্তা অবলম্বন করে। কার রাস্তা? কার রাস্তা? ইহুদি, খ্রিস্টান, নাসারার রাস্তা নি? কার রাস্তা? কার পথ অবলম্বন করতায়? ফাত্তাবিউনি, নবী মুহাম্মদের রাস্তা অবলম্বন করো। ইউহবিবকুমুল্লাহ, তাহলে আল্লাহর সঙ্গে প্রেম হয়ে যাবে। আল্লাহর সঙ্গে প্রেম হয়ে গেলে ভালো হবে, আল্লাহ দিবা। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। রব্বুল আলামিন তোমার জিন্দেগীর সারা খাতা কসুর মাফ করে দেবে। সুবহানাল্লাহ। সব খাতা কসুর করে দেব। হ্যাঁ? মাফ করে দেব। সব খাতা কসুর মাফ। আল্লাহর সঙ্গে প্রেম করতে হইলে বলা। ওদের কামিল, মুশাহিদ কাম, সুফিয়া কামেল রাস্তা। লো, আমরা এমন অধঃপতন জাতি, কত নির্দল জাতি বনছি, আমরা বুঝিয়ার না। এখনো সময় আছে, আমরা তরিকা থামাইছি না, রায়পুর তরিকা থামাইছি, আমরা এখন তরিকা চিনি না। খতমুল্লাহ তরিকা চিনি না, ফাতিহা বংশী চিনি না, তরিকা চিনি না, ইসমে জাত চিনি না, মুরাকাবা চিনি না, মুরাকাবা কারে কয়, ইটা আমরা চিনি না। না, চিনা, চিনা লাগবো, চিনতে লাগবো। তো চিনিয়া ইবাদত করো, সামান্য ইবাদত কাম অইবো। আর না জানিয়া যদি বের ইবাদত হইলাম, কোনো কাম লাগতো না, লাগতো না। এখন আমরা সময় আছে, আমরা দেখে, আইছি কি শিকার লেগে পারে কেন? কি শিকার লেগে আইছি না? কি শিকার লেগে আইছি না? আমরা আইছি বড় মেহনত করে, দূর দূর দূরান্ত থেকে ভাই। রায়পুর রহমতুল্লাহ এখানে, রায়পুর রহমতুল্লাহ সাধারণ মানুষ না রে ভাই, সাধারণ মানুষ না। বড় কষ্ট করিয়া, বড় মেহনত করিয়া, মানুষের ঘরে ঘরে, বাড়ি বাড়ি, আটি আটি গিয়া তরিকা হয়েছিল। আজ আমরা আরামে আরামে গাড়ি এসে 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 দাদা রহমতুল্লাহ আলাইহি বড় কষ্ট করিয়া, হাতে ঘরে ঘরে বন্ধ করে গিয়া, আর এই তরিকা যদি আজ কিয়ামতের ময়দানে আমরা জবাব দেওয়া লাগবে না, জবাব দেওয়া লাগবে না। জবানের মধ্যে কিতা করতাম? জিকির জারি করতাম। দুই নম্বর কাম, আমরা কখনো মিথ্যা মাতিতাম না। তিন নম্বর কাম, আমরা কখনো গীবত করতাম না। বড় বাত নবীজি ফরমাইতরা, আমার বান্দা কাপুরুষ হইতে পারে, আমার নবীজি ফরমাইতরা, আমার উম্মত কাপুরুষ হইতে পারে, কৃপণ হইতে পারে, কঠোর হইতে পারে, হত হইতে পারে, কিন্তু আমার উম্মত কিতা হইতে পারে, কখনো মিথ্যাবাদী হতে পারে না। হইতে পারে নি? হ্যাঁ, হতে পারে না। কোরআন পাকে রব্বুল আলামিন ফরমাইতরা, "ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত।" রব্বুল আলামিন ফরমাইতরা এই কথা। রব্বুল আলামিন ফরমাইতরা, বান্দা কিতা হইতে পারে, কাপুরুষ হইতে পারে, কৃপণ হইতে পারে, কিন্তু মিথ্যাবাদী হতে পারে না। কখনো আমরা মিথ্যা মাতিতাম, মাতিতাম নি? আমরা আইজ তনে মিথ্যা মাত মিছা মাত ছাড়ি দিমু, ছাড়ি দিমু ইনশাআল্লাহ। প্রত্যেকে মিছা মাত ছাড়ি দেও। আর আল্লাহর দিকে রুজু অই যাও। আল্লাহর এক নেক হাজির জানি আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহরে ডাকি। আল্লাহ, উদউনি, আমায় ডাকো, আমি তোমার জবাব দিমু। একবার নায়, যখন বান্দা কয়, হ্যাঁ, আল্লাহ ডাকে, আল্লাহ কয়, "লাব্বাইক আবদি, হে বান্দা, আমি তোর সামনে হাজির।" আমরা ডাকার মতো ডাকা জানি না। এখন আমরার সময় আছে, এখন আমরার সময় আছে, আমরা দুরুস্ত অইবার সময় আছে না? না, এখন আমরার সময় আছে, এখন আমরা অউ রাস্তা অবলম্বন করিলাই, যে রাস্তায় সুজা সুজি জন্নতো যাওয়া যায়, যে রাস্তায় সুজা সুজি জন্নতো যাওয়া যায়, কোন রাস্তা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তা অবলম্বন করবো না ইনশাআল্লাহ। আর প্রত্যেকে আইজ তনে ওয়াদা করতাম, আমরা কখনো নামাজ ছাড়তাম না, রোজা ছাড়তাম না, মিছা মাতিতাম না, হারাম খাইতাম না, খাইতাম নি? ইতা খাইতাম না, সুদ খাইতাম না, হারাম গেজা খাই আল্লাহ আল্লাহ বলে ফায়দা অইবো না কইতে। তওবার লাগি শর্ত ছয়টা, পয়লা অইলো হারাম তনে বাঁচা লাগবো। না তওবা সারা জিন্দেগি করো, কাম অইবো না। হারাম তনে বাঁচা লাগবো, পেটকে বাঁচানি লাগবো আগে, শিকম, স্টমাক, বেলিরে বাঁচানি লাগবো, কিয়র তনে? হারাম তনে। মান আকালা তাইয়িবা, হালাল গেজা খাওয়া লাগবো। হারাম খাইয়া সারা জিন্দেগি আল্লাহ আল্লাহ করো, তওবা করো, কাম অইবো নি? না, কখনো না। এখন আমরার সময় আছে, আমরা বদলিবার সময় আছে। আমরা নিচে গেছি কারণ কিতা? আমরার ইমান এখন পরিপূর্ণ নায়। ইমান অইলে আমরা খেদমত করা লাগবো, ইমান অইলে আমরা আগুন লাগানি লাগবো, বুঝছো না নি? কিতা আগুন? বেশি বেশি কিতা করতাম আমরা? জিকির করতাম, অউ জিকির করতাম, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সময় সংকীর্ণ, সময় বড় শর্ট। আমরার পরে আমরার প্রত্যেক আঞ্চলিকর সেক্রেটারি অকলে কিতা কথা, যার যার একটা উদ্বোধনী ভাষণ আছে না নি? বড় মেহনত করিয়া প্রত্যেক আঞ্চলিক তো নাইছইন না নি? আমরা অঞ্চল চালাইতা তাইন সেক্রেটারি অকল, প্রেসিডেন্ট অকল, তারা সময় দেওয়া লাগবো না নি? যার কারণে আমার সময় সংকীর্ণ, আমার বেয়াদবি হতে মাত কথার মধ্যে আল্লাহ পাকে মাফ দিতা, আর আপনারা হকলে আমরা মাফ দিতা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।